যে মজা লাগে হলফে পাতার সুকার তরকারি। আজকে আমি আপনার সাথে শেয়ার করবো হলফে পাতা দিয়ে সুকার তরকারি। এই তরকারিটা আমার খুব বেশি ভালো লাগে, এই কারণে ভাবলাম আপনার সাথে আজকে আমি শেয়ার করে লাইম। এটা হচ্ছে হলফে গাছ, আর আপনারা কেন এই গাছটারে কিতা কইন অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
ইমু তো
এই পাতাটা শুকা হয়, তো আজকে এটা দিয়ে আমি একটা শুকার তরকারি রান্না। আপনারা কেটা কোন জায়গা থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
আনমু
আর এই তরকারিটা কার কার পছন্দ, কেটা কেটা খাইছেন অবশ্যই জানাইবেন। তো আমি গাছ থেকে কিছু পাতা ফাইরে নিলাম, এরপর পাতাটা ছোটো ছোটো করে নিলাম আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এরপরে তরকারির পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ দিলাম।
সাত
সাথে দিলাম পরিমাণ অনুযায়ী পেঁয়াজ বাটা আর সামান্য পরিমাণে একটু পানি দিলাম।
এর
এরপরে চুলার মাঝে একটা পাতিল বসাইলাম, পাতিলের মাঝে একটু তেল দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী।
আর তেল
তেলটা গরম হয়ে গেলে সব মশলাপাতি দিয়ে দিমু। অনেকে ইয়ে কইবেন পাতিলটা সুন্দর না, আসলে এটা প্রতিদিন রান্নার পাতিল, এই কারণে এটা এরকম।
না কম
সব মশলা কষাইলেই আল্লাহ যে দিন পরে আজকে একটু বৃষ্টি হইতাছে, একটু শান্তি লাগতেছে, একটু ঠান্ডা বাতাস আসছিল।
লো
কতদিন পরে যে আল্লাহ একটু রহমতের বৃষ্টি দিচ্ছেন, লাগে আল্লাহর কাছে শুক্রিয়া। এখানে আরেকটা তরকারি রান্না হয়েছে, ওইটা হইছে বোয়াল মাছ, আর বোয়াল মাছের মাথা দিয়ে আলুর তরকারি। এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে গিয়ে এখন শুকা পাতা রান্ধতে লাইবেন। আর আজকে সব রান্না আমার আম্মাই রাঁধছুন। আপনারা কেটা কেটায় মা রাতের রান্না অনেকদিন মিস করুন অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
তো
হলফে পাতা দেওয়ার পরে পাতাটা একটু কষানি হয়ে গেছে গিয়া, কষানির পরে এখন মাছ দিলাইবেন। আর হলফে পাতার মাঝে যে কোনো মাছই দেওয়া যায়, তবে ফুটি মাছ দিলে আরো বেশি ভালো হয়। তো আজকে আমরা বোয়াল মাছের মাথার যে কাটাকুটি থাকে ওইটা দিছি। মাছটা দেওয়ার পরে একটু ভালো করে নাইরে এখন একটু মাছটারে কষাই লাইবেন।
আর
মাছটা একটু কষলে পরে এখন জুল দিবেন।
আর
ইটা তরকারির মাঝে জুলটা একটু কমই দেওয়ান লাগে, তো কম করে একটু জুল দিছুন, সাথে একটু কাঁচামরিচও দিছুন।
সাত
এরপরে তরকারিটা ডাইকে একটু জাল করে নিবেন।
মাঠ
মাটির চুলা তরকারি আপনার কার কার পছন্দ? আমার তো মাটির চুলার তরকারি খুব বেশি ভালো লাগে।
যাই হোক
আপনার সাথে মারতে মারতে এখানে তরকারি রান্না হয়েছে, আমরা দুপুরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছি। আজকে তরকারিটা খুব বেশি মজা হয়েছিল, আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা লাগে।
আর
এটা হচ্ছে হলফে পাতা, আমরা অনেকে শুকা পাতাও কই।
আজকে।
এই পর্যন্তই আমার আজকের এই ভিডিওটা আপনার কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো সুন্দর একটা ভিডিওতে আপনার সাথে দেখা হইব। আল্লাহ হাফেজ।